খালে 200, খালে 1200 মাল 200, খালে 1200 মাল 200 লেন, ভালো ভালো কোট লেন, খালে 200, খালে নতুন লেন, খালে 200 লেন, খালে 200, খালে 200, খালে 200, খালে 1200 মাল 200, নতুন কোট লেন, খালে 200।
আসসালামু আলাইকুম। এই দোকানের অ্যাড্রেস রাজশাহী জিরো পয়েন্ট থেকে যদি একটু সামনে আগায় আসেন, মার্সেল নামে এই শোরুম আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক, এই ব্যাংকের নিচে অবস্থিত। প্রত্যেক শুক্রবার সকাল 8টা থেকে রাত 8টা বা 9টা পর্যন্ত পাবেন। আজকেও পেয়ে যাবেন। 200 টাকা হিসাবে ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন, বাছাই করে নিতে পারেন, ভালো ছিল।
খালে 200 লেন, খালে 200, 200, মাত্র 200, 200,
এটা ভালো হবে, 200 টাকা হিসাবে ভালো। ভাই ওই এটা দেখি, গ্লেজিটা একটু দেখি।
মাত্র 200, জেনে নেবেন 200। খালে 200, খালে 200, খালে 200, খালে 200, 1200, 1500 মাল, খালে 200,
200, মাত্র 200, কোট নেন 200, বাইসে নেন 200, জেনে নেবেন 200, বাইসে নেন,
খালে নতুন মারলেন, খালে 200, খালে 200, খালে 200, নতুন মারলেন, খালে 200, খালে 200,
ফ্রেশ আছে।
ছবি তোলায় ব্যস্ত।
খালে 200, খালে 200, খালে 200, এই দিলেন 1200 1500 মারলেন, খালে 200, খালে 200, খালে 200 লেন, খালে 200, খালে 200।
মানে ফ্রেশ, 200 টাকা হিসাবে ভালো।
এই বিপ্লব ভাই, এই বিপ্লব ভাই, এই বিপ্লব ভাই।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।